আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও ভালো আছি। তো আজকে নতুন একটি <clears throat> video নিয়ে আপনাদের সামনে আসলাম, সেটা হলো ড্রাইভিং বিষয়। অনেকে আমরা গাড়ি চালাই, গাড়ির অনেক পার্টসপাতি আছে, এগুলোর সম্বন্ধে আমরা অনেকে জানে না, কিন্তু দীর্ঘদিন কিন্তু আমরা গাড়ি চালিয়ে যাই, রাস্তায় আমাদের অনেক প্রবলেম হতো। আমরা আজকে যেটা আসবো সেটা হলো ব্রেক প্যাড। ব্রেক প্যাড আপনার শেষ হয়ে গেলে আমরা কিভাবে বুঝবো, ঠিক আছে? তো আমাদের আজকে আমাদের এই যে চাকা দেখতে পাচ্ছেন, আমরা চাকাটা একটু দেখাও জুম করে। তো আমাদের যে চাকাটা, তুমি লঙে যাও, এই চাকার যে হুইলটা ভিতরে দেখতে পাচ্ছেন দাম আছে আমার এই পাশে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হলো ডিস, আর এই যে আমার এই পাশে দেখতে পাচ্ছেন এটাই মূলত ব্রেক। এই ব্রেকটা কিন্তু আমার কতটুকু আছে দেখা যাচ্ছে, দেখছেন? ব্রেকটা কিন্তু আমি নতুন লাগিয়েছি, তো আমার এটা ফুল আছে। আপনারা সবসময় সকালবেলা যখন বের হবেন এই ব্রেক প্যাডটা ঠিক আছে কিনা এটা সম্পূর্ণ দেখে নেবেন, তাহলে আপনার কোনো সমস্যা হবে না রাস্তাঘাটে। অনেক সময় আমাদের এই ব্রেক না থাকার কারণে, ব্রেক ক্ষয় হয়ে যাওয়ার কারণে অনেক সময় আমাদের গাড়ি ব্রেক ফেল করে বা এই প্যাডগুলো পড়ে যায়। পড়ে গেলে আপনার ব্রেক তখন গাড়ি আর কাজ করবে না ব্রেক। তো এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট, এই জন্য আজকে ভিডিওটি। তো আমাদের এই ব্রেক সিস্টেমটা আজকে আপনাদেরকে দেখালাম। এটা আমাদের অনেক ভাইয়েরা এটা সম্বন্ধে জানে না যে ব্রেক শেষ হয়ে গেলে আপনারা কিভাবে বুঝেন। ব্রেক শেষ হয়ে গেলে আপনারা এই গাড়ির যখন ব্রেক পা দিবেন কিস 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 করে একটা শব্দ করবে, যখন ব্রেকে পাড়া দিবেন কিস কিস একটা শব্দ করবে। অনেক সিনিয়র ড্রাইভার আছে বা অনেক মালিকরা গাড়ি ড্রাইভ করেন, তারা অবশ্য জানেন না। রোডে যখন বেরোইছেন আপনি ব্রেক পাড়া দিলে কিস কিস, ওই যে ডামের সাথে আপনার ব্রেক প্যাডটা ক্ষয়ে গেছে, ক্ষয়ে যাওয়ার কারণে এটা একদম পুরা মানে প্যাডের সাথে যে লোয়ার যে টিনটা এটা ঘষা খায়, তখন কিস কিস করে। এই সময় আপনার কিন্তু প্রচন্ড রিস্ক, যে কোনো মুহূর্তে ব্রেক প্যাডটা পড়ে যেতে পারে, পাতলা পাতলা হয়ে গেছে ক্ষয় হইতে হইতে এটা পড়ে গেলে কিন্তু গাড়ির দুর্ঘটনা ঘটতে পারে। তো আপনারা এই জিনিসগুলো লক্ষ্য রাখবেন, দোনো চাক্কা চেক করে নেবেন। আর পিছনেরটা হলো আপনার ব্রেক প্যাড বলে, আর সামনেটা হলো ব্রেক প্যাড, ঠিক আছে? তো আপনারা এগুলা সবসময় বাসা থেকে বেরোর সময় ব্রেক, আপনার গাড়ির যত রকমের আছে এয়ারফিল, <coughs> সরি এখানে একটু মিস্টেক হয়েছে, একটু কাটো, কাজ কর। এটার সাথে আমরা গাড়ির কিছু জিনিস দেখাবো আপনাদেরকে। তো এটা হলো বনাট, বনাটটা আমরা খুলতেছি। দেখতে পাচ্ছেন আমাদের ইঞ্জিনটা কিন্তু স্টার্টে আছে। এখানে আপনাদের মূলত সকালে কাজ কি, সকালে মূলত কাজ কি, এটা হলো এক নম্বর কাজ রেডি ওয়াটার। এই পানি আপনাকে রেগুলার চেক করতে হবে। গাড়ি স্টার্ট করার আগে সকালে আপনাকে এই রেডি ওয়াটারটা চেক করে নিতে হবে। এটা চেক করবেন, আপনার ইঞ্জিন যে অয়েল আছে, ইঞ্জিন যে মোবিলটা, এই মোবিলটা আপনারা সবসময় চেক করে নেবেন। এই লিভারটা টান দিবেন, এটা টান দিলে আপনি মোবিলটা চেক করে নেবেন, ঠিক আছে। আর এ পাশে আপনার ইঞ্জিনের যে রেডিয়েটরের আরেকটা রিজার্ভ ট্যাঙ্কি আছে, রিজার্ভ ট্যাঙ্কির পানিটা সবসময় চেক করে নেবেন পানিটা আছে কিনা, ঠিক আছে। তারপরে এখানে হলো আপনার স্টার্টিং অয়েল হলো নিচে, এটা হলো ব্রেক অয়েল, ব্রেক অয়েল ঠিক আছে কিনা এটা দেখে নেবেন সবসময়, ঠিক আছে। আমার ওই পাশে একটা নিচে ডিব্বা আছে দেখতে পাচ্ছেন, এই যে এটা হলো স্টার্টিং অয়েল। স্টার্টিং অয়েল অনেক সময় জাম হয়ে যায়, স্টার্টিং অয়েল ঠিক আছে কিনা এগুলো মাঝে মাঝে চেক করবেন। তো গাড়ির টুকটাক এই জিনিসগুলো মানে আপনারা দৈনিক যে আপনারা, আমরা তো খাই অবশ্যই, আমরা বিভিন্ন জিনিস আমাদেরকে খেতে হয়, তো গাড়িটাও এরকম, গাড়ির যে ক্ষুধা আছে এই ক্ষুধাগুলো নিবারণ করার জন্য পানি, অয়েল, তেল এগুলো সবসময় চেক করতে হবে আপনাকে। এগুলো চেক করলে গাড়ি ভালো থাকবে। তো সকালে বের হওয়ার আগে পানি আর মোবিল এই দুটো জিনিস আপনাকে অবশ্যই চেক করে নিতে হবে। আর হলো আপনার গাড়ির চাকায় হাওয়া কিরকম আছে, মানে পাম্প কিরকম আছে, আপনাকে এটা সর্বপ্রথম চেক করতে হবে আপনার গাড়ির হাওয়া আছে কিনা। বা অনেকদিন গাড়ি গ্যারেজে বসে থাকলে হাওয়াটা বসে যায়, ঠিক আছে, চাকার আপনার হাওয়া ঠিক আছে কিনা এগুলা দেখে নেবেন। এগুলো একটা ড্রাইভারের দৈনিক কাজ, দৈনিক মানে কি বলবো রেগুলার এই কাজটা আপনাকে করতে হবে, তাহলে আপনি সম্পূর্ণ একজন ড্রাইভার হতে পারবেন, ঠিক আছে। তো ভিডিওটি কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন। আসলে আমরা এই চ্যানেলে আমাদের দৈনিক আমরা ড্রাইভিং এর ভিডিও দিয়ে থাকি। আমাদের নতুন অনেক ভাইরা আছে যে ড্রাইভিং এর সম্পর্কে অনেক কিছু জানতে চায়, তাদের জন্য এই ভিডিওটি। আর যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে বলবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।